পুরুষ মানুষ আসলে কখনো দ্বিতীয় নারীকে ভালোবাসে না, শুধুমাত্র একাকিত্ব কাটানোর জন্য আসে। আর যখন পরিপূর্ণ হয়ে যায় তখন এক বুক যন্ত্রণা দিয়ে চলে যায়। পুরুষ মানুষদেরকে একটি কথা বলবো, আপনারা যখন আপনাদের প্রথম বিবাহিত জীবনে সুখী হতে পারেন না, তখন অন্য কোনো নারীর বুকে সুখ খুঁজেন, খুঁজে তার ভালো ভালো কথা বলে, তার ইমোশনাল নিয়ে খেলা করে, তাকে অনেক ভালোবাসার স্বপ্ন দেখিয়ে, তারপর হচ্ছে মিষ্টি মিষ্টি কথা বলে তার কাছাকাছি গিয়ে তাকে অনেক কিছু করে আপন করে নেওয়ার চেষ্টা করেন। আর যখন সেই নারীটা পরিপূর্ণভাবে আপনাকে ভালোবেসে ফেলে, তখন আপনার সে আগের নারীর কদর জেগে ওঠে। তখন আপনি যে নারীটা আপনাকে দুঃসময়ে, আপনার দুঃসময়ে, <laughs> যে নারীটা আপনার দুঃসময়ে তার বুকে আপনাকে জায়গা দিয়েছিল, প্রচণ্ড ভালোবাসা দিয়ে আপনার কষ্ট যে ব্যতীত জায়গাটা ছিল সেটাকে আপনাকে পরিপূর্ণ করে দিয়েছিল, সেই নারীটাকেই আপনারা একদিন আঘাত দিয়ে চলে যান। তখন ইম্পর্টেন্ট হয়ে পড়ে আপনার প্রথম জীবনের প্রথম নারীটা। যদি একটি কথা আজ বলতে চাই, সেটা হচ্ছে, যদি প্রথম জীবনের প্রথম নারীটার এত ভালোবাসা, এত কদর আপনাদের কাছে থাকে, তাহলে আপনারা কেন কেন ছুটে আসেন পরে আরেকটা নারীর কাছে? কি ভাই, সেই নারীটারও তো একটা জীবন আছে, সেই নারীটারও একটা মন আছে, সেই নারীটাও একটা মানুষ। সেটা আপনাকে বুঝতে হবে। আপনারা কি করেন, নিজেদের ভালোবাসার সময়টুকু আপনারা ঠিক ধরে রাখেন, আর যে মানুষটা আপনাকে অনেক বেশি কদর দিয়ে, অনেক বেশি মূল্য দিয়ে, অনেক বেশি ভালোবাসা দিয়ে আপনার দুঃখের সময়টা কাটিয়ে তুলেছিল, আপনার একাকার যখন আপনার জীবনটা ছিল আপনাকে সঙ্গ দিয়েছিল, আপনাকে ভালোবাসা দিয়েছিল, ঠিক সেই মানুষটাকে একদিন মৃত্যু যন্ত্রণা দিয়ে আপনারা চলে যান। অনলাইনে দেখছি যখনই নারীরা প্রতারিত হচ্ছে দ্বিতীয়বার কোনো পুরুষের কাছে গিয়ে, তাদের কষ্ট দেখা যায় না। এই কাজগুলো কেন করেন ভাই আপনারা? যদি পুরুষের এখন ভালোবাসাটা কি হয়েছে জানেন? পুরুষের ভালোবাসাটা হয়েছে শারীরিক চাহিদা, আর নারীদের ভালোবাসা হয়েছে শারীরিক ভালোবাসা, স্বস্তি, শারীরিক শান্তি, আর পুরুষ মানুষের ভালোবাসা হয়ে গেছে এখন শারীরিক চাহিদা। তো ভাই, আপনারা চাহিদা মেটানোর জন্য তো পতিতালয়ে যেতে পারেন, সরি, পতিতালয়ে যেতে পারেন আপনারা, সেখানে কিন্তু আপনারা চাহিদা মেটাতে পারেন। কেন একটা নারীকে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে তাদের জীবনটা এরকম নষ্ট করে দিয়ে, নরক করে দিয়ে চলে যান? যদি আগের নারীর জন্য এত কদর থাকবেই আপনাদের, তাহলে কেন আসেন? যে বোনরা যে পুরুষ মানুষের কাছে গিয়ে প্রতারিত হয়েছ, তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই। আর যারা তোমরা দ্বিতীয় পুরুষের দ্বিতীয় নারী হতে চাইছো, দ্বিতীয় বিবাহিত পুরুষের কাছে দ্বিতীয় ভালোবাসার মানুষ হতে চাইছো, সেখানে আর কখনো পা দিও না। আজান হয়ে গেছে, রেখে দেই। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।